এই জায়গাটা ছেড়ে চলে যান। বারংবার সতর্ক করা হচ্ছে, আমাদেরকে বল প্রয়োগ করতে বাধ্য করবেন না, প্লিজ প্লিজ।
দুজন তো ছেলে, তো আমাদের তো সামনে
ভাই আপনাদের পরিচয় বলেন।
আমি সরকারি সার্ভিসের কলেজের স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ার।
হ্যাঁ বলেন ভাই, আপনাদের কি চাহিদা?
স্যার, আমরা চাই যে পুলিশ প্রশাসন ব্যাক করুক। আপনারা আমাদেরকে যে কথা দিয়েছেন যে আমরা এখান থেকে সময় চলে যাই, আমরা আপনাদের কথা রাখবো স্যার। আমরা চাই পুলিশ প্রশাসন না আসুক। আমরা এখানে স্যার শান্তিপূর্ণ, আমরা সাত ঘন্টা শান্তিপূর্ণ প্রোগ্রাম করছি পুলিশের সাথে স্যার।
এক সেকেন্ড, সালাম আলাইকুম স্যার। প্লিজ ভাই, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, দেখেন আর্মির ব্যাপারটা বোঝেন, সরকার আদেশ দিয়েছে, আমরা আদেশে চলি, আপনি প্লিজ এখান থেকে চলে যান।
স্যার, আপনার কথা পাঁচ মিনিটের মধ্যে স্যার আমরা সবগুলো স্টুডেন্ট এখান থেকে চলে যাবো স্যার। আমাদের একটা রিকোয়েস্ট আছে স্যার, আমরা মাঠে কোনো পুলিশ প্রশাসন দেখতে চাই না স্যার।
ভাই এইটা আমরা আপনার আদেশ আমরা কি করবো, মানে আপনাদের অনুরোধ আমরা
স্যার আপনি আমাদেরকে কথা দেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি পাঁচ মিনিটের মধ্যে আমরা সকল স্টুডেন্ট আমরা ম্যাচ সব চলে যাবো মাঠে।
শোনেন ভাই, পুলিশ তো আমরা কন্ট্রোল করি না, আপনি ব্যাপারটা বুঝতে পারেন, পুলিশ কিন্তু আমার আন্ডারে না, পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে। আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন, এই জায়গায় এখন আর্মি আছে, এই জায়গায় এখন আর্মি দখল করবে।
আমরা ছেড়ে দিচ্ছি স্যার, কথা দিচ্ছি আমরা এখনই ছেড়ে দেবো স্যার। কিন্তু আমরা যদি আপনারা যেভাবে এখানে আমাদের সাথে কথা বলছেন, আমরা পুলিশের সাথে এভাবে কথা বলতে চাই তো স্যার, আমরা আপনাদের সাথে কথা বলি, দুই মিনিট কথা বলি, ওরা আমাদেরকে কথা বলার কোনো সুযোগ দেয় না, পাখির মতো গুলি করে স্যার। আমরা এখানে থাকা মতো এখান থেকে টিয়ার মারছে, গুলি মারছে।
ঠিক আছে ভাই, এখন আপনারা প্লিজ যান, যে লোকজনকে বুঝান। এখন কারফিউ চলতেছে, দেখেন আমাদের হাত কিন্তু বাঁধা, আমরা কিন্তু আদেশে কাজ করি।
স্যার আপনার আপনার ছেলে যদি মারা যেত তাহলে আপনি কি করতেন?
প্লিজ ভাই, এখন আপনারা অনেক যথেষ্ট কথা শুনেছি ভাই, প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই। অনেক আপনারা যা বলতে চাইছেন বলছেন, আমি I understand সরকার আপনাদের পক্ষে আছে, প্লিজ ভাইয়া যান,
সরকার আমাদের পক্ষে থাকলে তাহলে এই অবস্থা হতো না।
প্লিজ ভাইয়া যান।
আমরা চলে যাবো স্যার, ঠিক আছে স্যার।
কোথায় ম্যাজিস্ট্রেট আসছে? ম্যাজিস্ট্রেট আসলে
স্যার আপনি আপনি স্যার এইদিকে পুলিশ প্রশাসন চলে আসেন, আমরা স্যার আমরা যদি এখান থেকে চলে যাই, আমরা চলে যাব স্যার, ওই দিকটা পুলিশ আবার আমাদের
ভাই এখানে পুলিশ দেখতে পাচ্ছেন কোথাও? দেখেন আমরা এখানে এখন টেক ওভার করবো, আপনারা চলে যান প্লিজ, ধন্যবাদ।
যে আপনারা এখন চলে যান।
জি ভাইয়া প্লিজ চলে যান, রাস্তাটা খালি করেন সবাই, প্লিজ আপনারা রাস্তাটা খালি করেন ভাইয়া প্লিজ, পাঁচ মিনিট টাইম দিলাম আপনাদের, যান। এই বাকি আছে, বাকি আছে। শোনো, আমরা এরপরেই করবো। এই
একটু ভাই, পরে কথা বলতেছি।
আপনারা পিছনে থাকেন, পিছনে থাকেন আঙ্কেল, পিছনে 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 হোল। আপনারা এগোবেন না, আপনারা এগোবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আপনি আসুন করেন, আমরা আছি।
আপনারা এগোবেন না।
জি আমরা আস্তে আস্তে।
হবে হবে হবে, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু হ্যাঁ হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না।
এই এখানে পাঁচ ছজন থাকো, এখানে পাঁচ ছজন থাকো, বাকি লোক যাও, বাকি লোক।
এই দিক দিয়ে।
গাড়িটা সামনে নাও, গাড়িটা সামনে নাও।
তোমার কি দোকান খোলা না?
কারফিউর সময় মুভমেন্ট করার কথা না, চলে যান।
কেউ যাবে না, কেউ যাবে না, উল্টো করেন বলছে, উল্টো করেন, উল্টো করেন।
লোকজন ম্যাক্সিমাম জানে না যে কারফিউ চলতেছে। ভাই কারফিউ চলে, আপনারা চলে যান।
চলে ভাই, ভেতরে যান, রাস্তায় আসা যাবে না, তাহলে বোঝেই না।
ভাই ভাই।